বাবা বাবা আমি স্কুলে যাই, আমি স্কুলে আমি স্কুলে ভর্তি করবো।
বাবু তুই তো জানোস আমরা কিরম গরিব, আঙ্গুর কাছে টেহা টেহা নাই, তখন কি স্কুলে কিরম করে ভর্তি করাই?
দেখ বাবা, তুই তো জানোস আমরা কত গরিব মানুষ, তোর বাপের অসুখ, তো আমরা তো কি করে স্কুলে ভর্তি করা নেই।
আমি যে বাবা স্কুলে ভর্তি কমুই আর বাপ মা সুখ দিমু।
একটা কামলা লাগছিল।
দাদা দাদা আপনার আমি কামলা দিমু।
তুই এত ছোট হয়ে কাম করা হবি? তুই কিসের নিগে এত ছোট হয়ে এত বড় কাম করবার চাস?
আমি পড়বার চাই, আমি বাবা কইছিলাম আমি স্কুলে আমি স্কুলে ভর্তি করবো।
বাবু তুই তো জানোস আমরা কিরম গরিব, আঙ্গুর কাছে টেহা টেহা নাই, তখন কি স্কুলে কিরম করে ভর্তি করাই?
দেখ বাবা, তুই তো জানোস আমরা কত গরিব মানুষ, তোর বাপের অসুখ, তো আমরা তো কি করে স্কুলে ভর্তি করা নেই।
আমি আমি সেই জন্য কামলা দিবার চাইতেছি। আপনি আপনি কামার কথা কইলেন।
ঠিক আছে, আমার হাতে নু তোকে আমি দেখা দেই খেত। চল, এই যে আমার খেত, এনে ভালো করে কাম করবি যা। কামলার কাম হইল নি দেখি যায়। ইস, হাই রে রোজ সারাটা যে কি করে কাম করলো। ওই তোর কাম হয়েছে, তুই যে বসে রইছে।
হয়েছে কাম।
ঠিক আছে, আমার হাতে নু বাড়তে বাড়তে টেহা থুই আইছি, টেহা ধরে নু।
ও আসমত হলেছে,
কি দাদা?
এই যে কামলা টেহা দে লাগবো, টেহা নিয়ে আয় ঘর থেকে যা। ওই তোর দশ টাকা আনবার করছি, যা দশ টাকা থুয়ে পাঁচ টাকা নিয়ে আসবি, যা পাঁচ টাকা নিয়ে যা, ভালো করে পড়াশোনা করিস যা।
একটা তিনটে তোমার খালা দেন আর দুইটা তোমার একটা কাছে দেন।
খারাপ দিতেছি।
আমার ভালো করে পড়াশোনা করে না বোকাই এখন স্কুলে যাবো।
এ ভিখারি, তুই আমার বসে তুই আর ভিখারি, যা। আরে বাবা, বসো।
মর্নিং। বসো। Roll number one,
Yes sir.
roll number two,
Yes sir.
roll number three,
Yes sir.
roll number four,
Yes sir.
roll number five,
Yes sir.
roll number six,
Yes sir.
roll number seven.
Yes sir.
কালকে কি পড়া দিছিলাম? সবাই কিতাব বাই করো, কিতাব চাপাও, পড়া ধরমু। হ্যাঁ আরিফ, ওতে কি হয়?
অমিতা।
সাইদুল, হর্ষতে কি হয়? ওতে কি হয়?
স্যার আমি পড়া
কিছু নাকি হয় নাই?
স্যার স্যার আমার কিতাব নাই।
এ ভিখারি, ভিখারি, এ ভিখারি, ভিখারি, ভিখারি। ঠিক আছে, আজকের মতো ছুটি।
দেখো, শোনো তো, তোমার কিতাব নাই কে?
স্যার আমার বাড়িতে কষ্ট, আমার বাবার অসুখ।
দেখো, তোমার ভালো করে পড়াশোনা করা লাগবে, অবশ্যই তোমার ভালো রেজাল্ট করা লাগবে।
ঠিক আছে স্যার, ভালো করে পড়বো।
ঠিক আছে।
বাবু দশ বছর গুলো তো পড়ে এলাম, মেট্রিক পরীক্ষা তো দিলাম, এখন রেজাল্ট দেওয়ার কথা তো দশটা সন্ধ্যা দশটা বাজা হলো, এক মিনিট কম আছে আর কি। চল আমরা বৈশা রেজাল্টটা দেখি।
চলো চলো, ফোন করো।
টাইম হইল। আরিফ খান এ ফার্স্ট ডিভিশন মারছি আমি। এসি মাথায় কাম দিছিস না আমার বাপ দি তোরটা দেখি বাবু না আহ সেকেন্ড ডিভিশন মারছা।
আমারটা দেখ,
এটা একটা কাম করছা, একসাথে পড়লাম এত করছি,
এত বলছি তা ইন্ডিভিশন ওর কে দিমুই না।
ভাগ্য আমরা তো পাস করছি তাও।
ওই আমাদের রেজাল্টটা দেখো না।
এনে বলার পাস করাবো,
এ বিগেরি সুদা আইছে ক পাস করবো বলে না বলা।
এনে বলা আরে যে অনেক যে শেষ পারছে, এনে বলার পাস করে খারাপো
এ জান করে যা ফাঁকা যা, কোন জট মারাইছে কোন কোনে যা।
না, পাস করে খারাপো না। যাও যাও যাও।
ওই তোরা জানোস আমি হবা কম্পিউটারের দানে দেখাইলাম যে মেহুর নামের চ্যাংরা একটা এ আসামের মধ্যে একদম র্যাঙ্ক করছে, মানে স্ট্যান্ড মারছে।
কি মেহবুর নামে?
বিশ্বাস না হয় তোকে মোবাইলে দেখ,
দেখেন স্যার,
মেহবুর নামে তো চ্যাংড়াটা তো ওই যে চ্যাংড়া আঙ্গুরাতি তো পড়ছে।
হ্যাঁ পড়ছিল তুমি আঙ্গাতে পড়ছে দেখো।
ও আল্লাহ শেষ, তাই তো মারছে, অরিজিনাল তো মারছে।
দেখ গরিব ঘরের পোলা আনে না, বহুত কষ্ট করে পড়ছে বুঝছা। তখন না গেল না খালি উজারের মতো ঘুরলে কাম না।
চল আমি কি করবো এখন, আল্লাহ দিছে, আগে গরিব আসলো তার জন্য অল্প কষ্ট মষ্ট করে পড়ছে। এখন ধর আমরাও বাপের হোটেলে খাইছি টাইছি, অল্প ইয়াস টাস করছি, ও তো তা ঘর নাই, ও ও খেপান হয়েছি খেপাইছি।
কাল খেফান হয়েছ। চলো আমরা যা ভুল টুল হয়েছে ওর তখন দেখা করে আসলাম।
এখন তাও
নো চলো চলো।
দেখা করে আসি কি করবো, কামাই টামাই করছে ছোট থাকতে থাকতে। চল। ও মেহবুব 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 শোনো শোনো শোনো, যা ভুল টুল করছি তোমার পুরা খেপাইছি টেপাইছি, আল্লাহ রাস্তা তুমি মাফ টাফ করে দিও আমার।
ও মে মে
না, আমি তো জীবনে তোমার পর ভাবি নাই, তাই আমরা একসাথে ঘুরি।
মাপটা করবো,
তাহলে ঠিক আছে, পাস তো ব্যয় করছি, তাহলে একই কলেজে ভর্তি নিরো, কি কও?
হ্যাঁ, না কোন কলেজে দিবে নামটা কও।
ঠিক আছে
নিমু এখন যে কলেজে তোমার তুমি কও।
আমি কলম নিবার চাই।
ঠিক আছে, আমার ওটাতে নেই।
ঠিক আছে ইনশাল্লাহ আমরা ওটাতে নিমু।
চলো
তাহলে একটা বহুত দিন গে তাহলে ফ্রেন্ড
চলো তাহলে একটা তাহলে সেলফি নেই,
হ্যাঁ
ফ্রেন্ড তাহলে একটা শিল্পী নেই।
তাহলে একটা সেলফি নেই।
আহ মজা, চলো।
চলো চলো যাও।
চলো।
আব্বা, আমি আসামের টপ হইছি, হাইস্ট নাম্বার পাইছি।
বাবা।
তুমি কান্দো কে?
খুশি খুশি হয়ে কাঁদতেছি।
না থাকে কান্দো না।
আয় বাবা।